আসসালামু আলাইকুম সবাইকে। আমি আর আমার বোন মিলে আজকে গান গাইবো এবং অনেক দিন পরে, হোপসো সবার ভালো লাগবে। একটা খুবই জনপ্রিয় গান, সবাই আমাদের পাশে থাকবেন আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমরা স্টার্ট করব এখন। ওকে।
তুমি যদি বলো পদ্মা মেঘনা একদিনে দেব পারি, তুমি যদি বলো চাঁদের বুকে বানাবো আমার বাড়ি, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা। তুমি যদি বলো রাজধানীটাকে করবো তিলোত্তমা, ও তুমি যদি বলো জনতা ব্যাংকে ভালোবাসা দেব জমা, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা। এই তোমার জন্যে হতে পারি আমি দেবদাস রোমিও, এই তোমার জন্যে ছেড়ে যেতে পারি সুখের পৃথিবীও, এই তোমার জন্যে এনে দিতে পারি আকাশের সব তারা। শুধু পারবো না আমি যদি বলো তুমি বাঁচতে তোমাকে ছাড়া। তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা। এই তোমার জন্যে অনায়াসে আমি হিমালয় ডিঙাবো,
এই তোমার জন্যে ঘুমহীন চোখে রাত্রি কাটাবো।
ও তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা।
সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।